একটা আপুর কোশ্চেন ছিল যে উনি যখন বাচ্চাকে নিয়ে বাইরে যান, বাচ্চাকে কোনোভাবেই মানাতে পারেন না। বাচ্চা যখনই কোনো শপ দেখে, বাচ্চা জিদ করে যে কোনো কিছু বাই করতেই হবে, না কিনে দিলে চিৎকার চেঁচামেচি করে, which is a very common behavior of any neurotypical child, okay? So এটা এ না যে আপনার বাচ্চা autistic, is very common behavior. এটা প্রত্যেকটা বাচ্চার একটা খুবই কমন বিহেভিয়ার। তারা বাইরে গেলে ওসব জিনিস দেখলে কান্নাকাটি করে। এই সময় আমরা বিহেভিয়ার ম্যানেজমেন্ট কিভাবে করতে পারি? ফার্স্ট অফ অল, আপনার বাচ্চার কমিউনিকেশন লেভেলটা জানা খুব জরুরি ছিল। যখন কোশ্চেন করবেন, ইন ডিটেল করবেন, তাহলে আমি আপনার বাচ্চার জন্য কিছু স্পেসিফিক পরামর্শ দিতে পারবো। যেহেতু আপনি কিছুই বর্ণনা করেননি, আমি ধরে নিলাম যে বাচ্চার আন্ডারস্ট্যান্ডিং আছে, বাচ্চা বুঝতে পারে কিছুটা। আর বেটার হয় আমি আমার নোরার পার্সপেক্টিভ থেকে বর্ণনা করি, তাহলে হয়তো বুঝতে পারবেন, আর সেই অনুযায়ী আপনি আপনার বাচ্চার জন্য অ্যাডপ্ট করতে পারবেন। অটিস্টিক হোক আর নাই হোক, it's normal. আপনি সুপার মার্কেট যে যাবেন, সেখানে হাজারো জিনিসের মেলা। স্পেশালি যখন আমরা ইস্টারে যাই, শত শত ইস্টার এগ থাকে বিভিন্ন সাইজের, ভেরি ডেকোরেটিভ। দেন ক্রিসমাসে গেলে থাউজেন্ডস অফ থিংস, এগুলো বাচ্চাদেরকে অ্যাট্রাক্ট করবে, বাচ্চারা কিনতে চাইবে। এছাড়াও অন্য সময় হয়তো আমরা দেখা যায় যে চকলেট বা এই ধরনের খাবার বাচ্চাকে বাসায় খুব বেশি অ্যালাউ করি না। বাচ্চা আর অ্যালাউ করলেও বাচ্চা ও দেখার পরে ডেফিনেটলি ডিফারেন্ট টাইপ অফ জিনিস চাইবে। সো এটা হলো যে প্রথমে বাচ্চার সাথে একটা ক্লিয়ার বাউন্ডারি করা। এই কাজটা কিন্তু একটু টাফ। এই কাজটা একটু tough because I am still struggling with Nora. আমরা এখনো নোরার এই বিহেভিয়ারটা প্রপারলি ঠিক করতে পারিনি। 80%, 70 to 80% manage হয়েছে, 100% এখনো হয়নি। সো আমরা ইউজুয়ালি এই যে গাড়িতে করে কোথাও যাই, সো আমাদের গাড়িতে পেন অ্যান্ড পেপার সবসময় থাকে। সো গাড়িতে থাকুক আর বাসায় থাকুক, আমরা বাসা থেকে বেরোনোর আগে আমরা খুব ক্লিয়ার হয়ে নিই ওর সাথে যে ও কি কিনতে চায়, ঠিক আছে? সো অ্যাট the beginning যেহেতু ওর কিনার আগ্রহটা অনেক বেশি, সো যেহেতু শপিংটা ওর খুব মোটিভেশন, যখন আমরা ওর সাথে কাজ করি, যখন আমাদের পাশে টিউটর আসে, টিউটর ওর সাথে 2 ঘন্টা কাজ করে এই মর্মে যে যখন টিউটর চলে যাবে সে শপিংয়ে যেতে পারবে, এমনকি সে তার পছন্দের জিনিস বাই করতে পারবে। This is Nora's reinforcement. So শপিংটা তার খুব পছন্দের জিনিস, সে কেনাকাটা করতে খুবই পছন্দ করে, স্পেশালি সে একটা মেয়ে, মেয়েরা তো কেনাকাটা করতে পছন্দ করবেই, তাই না? So it's not about chocolate and chips. Nora different different জিনিস বাই করে, ইভেন কি খুব আমার চোখে খুব আননেসেসারি ওসব জিনিসও সে বাই করে। সো যাই হোক, মূল পয়েন্টে আসছি যে নোরাকে আমরা যেভাবে শিখিয়েছি যে প্রথমে বাসা থেকে বেরোনোর সময় অ্যাট the beginning আমরা বলতাম যে আজকে তুমি এই চারটা আইটেম কিনতে পারবে, okay, tell me what do you buy. So ও আমাকে বলতো যে ওকে বাথ বম, সো আমি লিখতাম বাথ বম। ও বলতো হ্যান্ড ওয়াশ, আমি লিখতাম হ্যান্ড ওয়াশ। ও বলতো যে বারবি লাঞ্চ বক্স, আমি লিখতাম বারবি লাঞ্চ বক্স। সো আমার বাজেট খুব একটা টাইট না, so I can afford. So আমি ওকে লিস্ট দিতাম যে হ্যাঁ, you can buy four. So actually 5 নাম্বারটা আমি খালি রাখতাম, মানে আমার মাথায় যে আমি ওকে মার্কেটে নিয়ে গেলে পাঁচটা জিনিস কিনতে দিব, তার মধ্যে চারটা আমি ওকে জিজ্ঞেস করতাম, একটা স্পেস খালি রাখতাম। কারণ মার্কেটে যাওয়ার পর দেখা যায় যে এমন কোনো আইটেম দেখেছে যে যেগুলো ওই চারটার মধ্যে বাহিরে, সো আমি ওকে ওটাও কিনতে দিতাম। So okay, you can buy five today. So মার্কেটে গেলাম ধরেন, ও ওর জিনিসগুলো কিনলো, তারপর আমি একটা করে টিক দিতাম। ও সেকেন্ড জিনিস কিনলো, একটা করে টিক দিতাম। ও সবচেয়ে বড় কথা, ওকে আমি বুঝাতাম তুমি এই চারটাই বাই করতে পারবে, এর চেয়ে বাইরে বাই করতে পারবে না। তো দেখুন, দেখা যায় যে মার্কেটে গেলে এমন একটা আইটেম, ধরেন যে মার্শামেলো সে দেখলো আর সে বাই করতে চাচ্ছে, তখন আমি 5 নাম্বার আইটেমে লিখতাম মার্শামেলো। এমনকি তাকে বলতাম যে দেখো, তুমি চারটা লিখে এসেছো, বাট তুমি আরেকটা বাই করেছো, এখন পাঁচটা মার্শামেলো বাই করেছো, it's your choice after seeing that. So পাঁচটা আইটেম বাই হয়েছে, তুমি আজকে আর কোনো কিছু তুমি বাই করতে পারবে না। সো ওই পাঁচটা আইটেম বাই হওয়ার পর পাঁচটা আইটেম আমরা টিক দিতাম কাগজে কলমে, তারপর ওখানে আমি ফিনিশড লিখতাম আর নোরার নাম সাইন করতাম, Nora, that means today's shopping is finished. No matter what happen, আমি আর ওই দিন কোনো কিছু কেনা অ্যালাউই করতাম না। ও যদি ওখানে মাটিতে শুয়ে যায়, চিৎকার করে, চেঁচামেচি করে, that's all, তুমি আর কোনো কিছু বাই করতে পারবে না, that's the thing. আমি ওই জায়গায় ভেরি ভেরি স্ট্রিক্ট যে তোমাকে আমি পাঁচটা আইটেম বাই করতে দিয়েছি, তুমি পাঁচটা আইটেম বাই করো, তুমি আর কিছু বাই করতে পারবে না। সো এই পাঁচটা আইটেম থেকে শুরু করে এখন আমরা নোরাকে নিয়ে তিনটা আইটেম নিয়ে মার্কেটে যাই। দুটো আমি লিখি যেটা বাসা থেকে অ্যাগ্রি হয়ে বেরোয়, আর তৃতীয়টা আমি মার্কেটে যাওয়ার পর ও চুজ করে যে ও আদার কি কিনবে। এখন তিনটা আইটেম নিয়ে মার্কেটে যাই। আমার বাসার খুব কাছেই টেস্কো, ওয়াকিং ডিস্টেন্স। মাঝে মাঝে আমি নোরাকে নিয়ে হাঁটতে বেরোলে ও, আমি সবসময় পকেটে পেন অ্যান্ড পেপার রাখি, আপনারা জানেন যে আমি অনেক অর্গানাইজড। সো যখন ও মনে করে যে ও টেস্কো যেতে চায়, আমি বলি যে you can buy only one item. So ওই সময় টেস্কোতে যদিও 2000 আইটেম থাকে, আমি কখনোই বাই করি না। আমি বলি যে you can buy only one item. আমি সেই আইটেমের নাম লিখি, ও মার্কেটে যায়, ওটা চুজ করে। অন্য কিছু যদি ওকে ট্রিগার করে, আমি ওকে বাই করতে দিই না। That's me, না তুমি পারবে না। সো এখানে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। যে প্রথম হলো যে আপনি স্ট্রিক্ট থাকা, যে your no is your no. আরেকটা জিনিস আমি অ্যাজ আ প্যারেন্ট পরামর্শ দিব, যখন বাচ্চাকে শপিং হ্যাবিট শিখাবেন তখন নিজে অন্য কিছু বাই করবেন না। ধরেন আপনি আজদায় গেলেন, কোনো শপিং সেন্টারে গেলেন, তো আপনিও বাই করছেন, নোরা বাই করছে, সরি আপনার বাচ্চাও বাই করছে। ওই মুহূর্তে আপনি বাচ্চার বিহেভিয়ার কন্ট্রোল করতে পারবেন না বা শপিং হ্যাবিট শেখাতে পারবেন না। সো আপনি যখন বাচ্চাকে শপিং হ্যাবিট শেখাবেন, আপনার জন্য কিছু বাই করবেন না, আপনি ফুললি অ্যাটেনশন থাকবেন বাচ্চার বিহেভিয়ারের উপরে। শুধু বাচ্চা কিভাবে বাই করে, এমনকি বাচ্চার বিহেভিয়ারটা কন্ট্রোল করার চেষ্টা করবেন। আপনি যদি নিজের শপিং নিয়ে ব্যস্ত হয়ে যান, আপনি বাচ্চাকে কন্ট্রোল করতে পারবেন না। It's tough journey. A parent of an autistic child It's really tough journey. But আপনি চিন্তা করেন, আপনি যদি একবার বাচ্চাকে শিখাই দেন যে what is limitation, what you can do, এটা যদি তার মধ্যে যদি মাথার মধ্যে যদি চলে আসে যে shopping list, you can only buy whatever in your list, but আর তুমি যদি লিস্টের বাইরে কিনতে চাও, তুমি একটা আইটেম কিনতে পারবা। You can manage this behavior for a life time. আর এটা হলো যে শপিং লিস্টের ব্যাপারে। এছাড়া আমি যেটা বলছিলাম যে আপনার বাচ্চা যদি রাস্তায় হাঁটতে গিয়ে সাডেনলি এই ধরনের জিদ করে যে আমি এই চকলেটটা খাবো বা এটা খাবো, তাহলে বলবো যে হ্যাঁ, এরকম কাগজ কলম ব্যবহার করতে পারেন, রাইট করতে পারেন যে ওকে, তুমি আজকে এইটা বাই করতে পারবা বা এটা বাই করতে পারবা। একটা বা দুটো আইটেম সিলেক্ট করেন, শপিংয়ে যান, ওই দুটো আইটেমই বাই করেন, বাই করে আর বাই করতে দিবেন না, আপনি ওখানে স্ট্রিক্ট থাকবেন, বাসায় চলে আসেন। স্লোলি চেষ্টা করবেন রিডিউস করতে। একদম প্রথম থেকে রিডিউস করতে গেলে হবে না, আপনি ম্যানেজ করতে পারবেন না, অযথা জিতাজিতি হবে, রাগারাগি হবে, বাচ্চার সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে। So slowly slowly step by step আপনি রিডিউস করতে পারেন। আর যেটা বললাম, এই জিনিসটার জন্য ভিজুয়াল অনেক ভালো কাজ করে। আপনার বাচ্চা যদি পড়তে না পারে, আপনি মোবাইলে ছবি রাখতে পারেন যে হ্যাঁ, তুমি এটা আর এটা বাই করবে আর না, না মিন্স না, কিন্তু এ না যে একদমই বাচ্চাকে কিনে দিবেন না যে আজকে আমি বাই করব না। এই this is gonna be hard. বাচ্চার লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং, এইজ, আপনি কতদিন ধরে এই জিনিসটা দিচ্ছেন না, আপনি কি কখনোই দিচ্ছেন না, অনেকগুলো ম্যাটার এখানে ইম্পর্টেন্ট আসলে। সো আপনি যদি কখনোই না দেন বাচ্চাকে, তাহলে দেখা যাবে যে বাচ্চা জিদ করবেই। আর আলাদা জিনিস হলো যে আপনি ওইসব জায়গা অ্যাভয়েড করতে পারেন, this is common sense, ঠিক আছে? আপনি বাচ্চাকে অল্টারনেটিভ দিতে পারেন যে ওকে, তুমি এটা বাই করতে চাচ্ছ, এটার বদলে তুমি এটা বাই করো। বাচ্চাকে খাইয়ে পড়িয়ে বাসা থেকে বের করতে পারেন, তাহলে বাচ্চার কেনার যে টেন্ডেন্সি ওটা কমে যায়। So this are the alternative way. Try and let me know is it works for your child.